গাইস গেমের ভিতরে নাকি আইছে নতুন ইভো গান। তো গাইস সেই খুশিতে আমার ঘুম নাই, ঘুমাইয়া পড়ছিলাম। তো গাইস আমরা এনে ওয়াল না দেখে ফটাফট আইসা পড়ছি গাইস একে মধ্যে। গাইস একেটা তো ম্যাচকে একে না ইউএমপিটা গাইস নিয়ে আইসে আমার গাইস, হে আমার তো ডায়মন্ড নাকি, আমার তো মনে নেই গাইস। আমরা তো অনেক অন্য স্পিন করবো না গাইস, আমরা করবো এনে স্পিন গাইস। দেখো আমরা কেমনে ফ্রিতে মুট নিয়ে ফেলে আই. তো গাইস সর্বপ্রথম আমরা একটা স্পিন লাগাই ফেলে আছি, এক স্পিনে না দিল গাইস। গেরিয়ানা তুমি আজকে আমাকে ইমোট না দিয়ে তুমি কই যাবা? তুমি তো আজকে আমার ইমোট দিয়েই যেতে হবে গাইস। আমার তো আজকে পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা, আমি অনেক বড় লোক হয়েছি গাইস। একটা একটা স্পিন করে ফেলে আছে গাইস, দিতেছে না গাইস। দেখা যাক কোন তোরে আমাকে গেরিয়ানা ঘুরায়। তো গেরিয়ানা আমাকে না, তো গাইস এখন আমি টাকা একটা স্পিন করে ফেলে আছি দশটা গাইস, আমাকে কিচ্ছুই দিল না। যাই হোক গাইস আবারই করে ফেলে আছি স্পিন গাইস। এবার দেখা যাক কি দিছে আমার গাইস। ইমোটটা মনে ইমোট দেয় নাই, কন্ডা সলিউশন লেখা ওঠে না কে গাইস। যাই হোক গাইস আমরা এই ইমোটটা কিন্তু না নিয়ে যাচ্ছি না। তো গেরিয়ানা তুমি কতক্ষণ পারো আমার সাথে গাইস? আমার কাছে অনেক টাকা আছে গাইস, মনে হয় কন্ডা সলিউশন লেখা ওঠে না কে রে। আমার বান্ডিল দিব, বান্ডিল বলি গাইস, ইমোট দিব না নাকি? এখনকার গাইস সাতানব্বই আই বর্তমান আমি একটা করে স্পিন লাগাই ফেলে আছি, এক স্পিনে গাইস না দিল। হ্যাঁ হ্যাঁ এই স্পিন আমার শিওর দেছে, কি দেয় না এই স্পিনে গাইস আমার দেহ কেমনে করে গাইস ইমোটটা আমার দেয়া দিয়েছে কান্না চল্লিশ। এই বান্ডিল আমার দিল গাইস, এই বান্ডিল আমি এই চাইছিলাম গাইস। এখন আর গাইস এনে আর থাকা এই মুখ গাইস আর দেখাবার মনে হইতেছে না গাইস। আমার এই বান্ডিল দিল তো কষ্ট করার পর গাইস আবারও লাগাই ফেলে আছে গাইস দশটা। এখন দেখা যাক গাইস কান্ডা চলি কি দেয় না গাইস, আমার এনে কি দিতেছে গাইস। আবার স্পিন লাগাই ফেলে আছি দশটা গাইস। এবার মনে হয় গাইস দেখা যাক ইমোট this এনে কি দিতেছে গাইস। এনে তো আমার দরকার না, আমার দরকার ইমোট। যাই হোক গাইস আবার এই লাগাই ফেলে আছি, দেখি গাইস আমাকে এখন দেয় কি দেয় না, দেখা যাবে। দেয় না কে গাইস, আমি আইছিলাম। যাই হোক গাইস আমরা অনেক স্পিন না করে গাইস এনে দশটা স্পিন লাগাই ফেলে আছি গাইস। দেখা যাক গাইস কি দেয়। কান্দা চল্লিশ ইয়ালা কাম হয়ে গেছে, লাগা সামসুল মা কে I love guys. দেখছেন আমার উজি গান দিয়ে ফেলে আছে। ফাইনালি ফাইনালি গাইস আমার কত হ্যাঁ আমার টেহা কো, আমার টেহার দফা মাইরা পরে দিল গান। যাই হোক গাইস এখন আমরা এই মিনি ওজি দিয়ে গাইস কেমনে করে এনিমির পিটাতে ওই। তো গাইস তোমরা দেখো এই এমপেসার কালারটা কিন্তু ভালো হয়েছে। তো গাইস কো আমাদের সেই মিনি ওজিটা, ও কোনে দিছাম মিনি ওজিটা তো বিশ টাকা বেঁচেছে না ও এনে। তো গাইস হ্যালো গাইস আমরা আজকে মিনি ওজি চ্যালেঞ্জ করতে যাচ্ছি, যেটা দিছে দেখা যাক এটার ক্ষমতা কি বিশাল নাকি অনেক, দেখা যাক। তো গাইস আমরা ফাইনাল একটা ম্যাচ প্লে দিয়ে ফেলে আছি। এখন গাইস আমরা মিলে নামতেছি। তো ফাইনালি ফাইনালি মিনি উজিটা পাইলি ও পাইলি নি মেরে কোনে থাপায় তোর ভাই কোনে নিয়ে যাম গা। যাই হোক গাইস, আমরা এখন ল্যান্ডিং করিয়া ফেলিয়া আছি। তো দেখা যাক একটা বিশাল এনিমি নামছে কি, বিশাল একটা এনিমি হইলো তো নামছে। যাই হোক গাইস, এখন তো আমি কি রে মিনি উজি পাইতাছি নাকি গাইস? আমি যেটা চ্যালেঞ্জ করবার নিগা হিগেরিয়া না সেটা হাইরা থাকে, এখন আমি কি করবো গাইস দেখা যাক গাইস। এ হে, এন থেকে আমি একটা এই গানটা পাল্টে নই, এই গানটা ভালো হইব তো গাইস। এখন আমার বিশটা লাগবো তো ওই গানটা কোনে গেল গাইস? গান আজকে আমি ওটা বিশটা এসে মেনু যে চ্যালেঞ্জ করবার নি গাইছি মানে একশো তো একশো চ্যালেঞ্জ না করে আমি বাইতে গাইতাছি না। এলা কোন গুলি গুলু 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 বল গুলুর ভিতর দেয় পড়ছে। ই নিমিছে এটা হালকা ড্যামেজ গাইস, মিডি করে নি খারাপ মাইরা আলাজ থাক, আমি চ্যালেঞ্জ করবো না গাইস। আমি যখনই চ্যালেঞ্জ করবো হে আমারে খালি মেরে মাইরা দেয়। থাক আমি গেলাম, আমি চ্যালেঞ্জ করলাম না।